তোমরা সবাই কেমন আছো?
একটু জয়েন হয়ে যাবে।
একটু সবাই লাইভে জয়েন হয়ে যাও। আমার অবস্থা দেখো, ভূতনির মতো।
কথা বল।
পাশ থেকে ফিস ফিস করে বলছে। তোমরা জানো সবাই, এটা আমার ফার্স্ট লাইভ। তোমরা একটু সবাই সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটাই সব থেকে দরকার এগিয়ে যাওয়ার জন্য। কোথায় গেলে সবাই? কেউ তো একজন এসো। আমার সাউন্ড ছবি ক্লিয়ার আসছে? ফোনটা কোথায় গেল আর একটা? এখনো কেউ আসেনি। আমি বসে একটু হাওয়া খাচ্ছি, দেখো আমাদের নতুন ঘরে। তো আমি আমার ঘরের কোনো ভিডিও দিইনি, আজকে একটা ছেড়েছি। দেখো সবাই কেমন হয়েছে বলবে। পুরো কমপ্লিট হয়ে গেলে তারপরে তোমাদের সবাইকে দেখাবো। তো সেখানে কাজ হচ্ছে, তাই আমরা বসে হাওয়া করছি, মিস্ত্রিরা কেমন কাজ করছে দেখছি। কি সুন্দর লাগছে হাওয়াটা। হাই, হাই সবাইকে, সবাই কেমন আছো? আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাও। দেখো আমাদের বাইরে থেকে কিরম পুরো সব এদিকে গাছপালা ভর্তি। সবাই একটু কমেন্ট করে দাও কে কোথা থেকে দেখছো। আমার সাউন্ড ক্লিয়ার আসছে তো, শুনতে পাচ্ছ সবাই? তো এত গরমে তোমরা সবাই কেমন আছো? এই তো এখন সবে শুরু, এখনো গরম পড়ে রয়েছে, বৈশাখ জ্যৈষ্ঠী।
দেখো ঘরের অবস্থা কি হয়ে রয়েছে, সব লাঞ্চ করতে গেছে। এই যে একটা ঘর, উপরে আর রয়েছে রুম। আমাদের অল্প জায়গার মধ্যে ঘর করা হয়েছে, তো একটা করেই রুম হয়েছে। তোমাদের সব দেখাবো, তোমরা যদি সবাই আমাকে সাপোর্ট করো অবশ্যই দেখাবো। তোমাদের সব লাঞ্চ হয়ে গেছে? আমার এখনো লাঞ্চ হয়নি, তো এখানে বসে আছি। ও মিস্ত্রিরা সব লাঞ্চ করছে, আমরা একটু পরে বাড়ি যাব, বাড়ি গিয়ে খাবো। ও তো গেছে উপরে মিস্ত্রিদের কাছে, আমি এখানে বসে কি করব, তাই ভাবলাম যে একটু লাইভে আসি, তোমরা কে কি করছো একটু দেখি। ঠিক আছে চলো, আবার পরে আসবো, পরে কথা হবে। তোমরা সবাই ভালো থেকো, বাই।